দেখো বন্ধুরা, আজকে আমি এটা ছোট মাছ, এটা নদীর মাছ, বড়লিয়া মাছ। এই মাছটা আমি রান্না করব টমেটো আর ভোল দিয়ে। হ্যাঁ, তবে তোমরা দেখতে থাকো আমি কেমনে রান্না করি। মাছ কাটা হয়ে গিয়েছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, এখন আমি কেটে নিব একটা জহাভোল, একটা টমেটো, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। ছোট মাছ, তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি কেটে নিব পেঁয়াজ। হয়ে গিয়েছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব।
উনুন ধরাই দিয়েছি, এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। কালকে খুব বৃষ্টি হয়েছে, আজকে একটু গরম কম, তাই বাইরে বের হয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পাঁচফোড়ন। কড়াইতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবজি কাটা দিয়ে দিব। টমেটো কাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, জিরার গুঁড়া। বন্ধুরা, ভুলটা জহা ভুল, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই জহা ভুলটা আমি মাছের সঙ্গে খাই, খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর। মাছে দিলাম একটু লবণ, একটু হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, একটু তেল। এখন এটা আমি ভালো করে মেখে নিব। এখন আমি একটু জল দিয়ে দিব। এখন আমি মেখে রাখা মাছ কয়টা দিয়ে দিব। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিব।
বন্ধুরা, আমার ছোট মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব। বন্ধুরা, এইভাবে ছোট মাছের তরকারি কম মশলায় খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।